নমস্কার সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার আজকের অনুষ্ঠানে। আজকে এপিসোডে আপনারা যেটা পাবেন সেটি হচ্ছে রাশিভিত্তিক 2024 সালের কিছু বিশেষ করণীয় বিষয়। এই বছরটা আপনার একটু কষ্ট করেই কেটেছে বলা যেতে পারে, কিন্তু আগামী বছর আপনাকে বেশ কিছু সুযোগ দেবে এই কষ্টের ফল পাওয়ার জন্য। কিন্তু তার জন্য আপনাকে তৈরি থাকতে হবে, নিজেকে তৈরি করতে হবে, নিজেকে গড়তে হবে। তাই আপনারা বহু ভিডিও দেখেছেন আগামী বছর কেমন যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আগামী বছর কেমন যাবে বলবো না, বলবো আগামী বছরে আপনারা কি করলে আপনি ভালো সময়টাকে উপভোগ করতে পারবেন, ভালো সময়টাকে ব্যবহার করতে পারবেন, কি না করলে আপনার জীবনটা অনেক সুখ ও স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে, আপনার জীবনটা সফলতাপূর্ণ একটা জীবন হবে, আগামী বছরটা আপনার খুব সুন্দর ভালোভাবে কাটবে। তাই এহেন একটা প্রয়োজনীয় ভিডিও বা এহেন একটা ইম্পর্টেন্ট ভিডিওকে আপনার জীবনে ইনক্লুড করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আগামী দিনে এই রকম আরও ভালো ভালো ভিডিও আপনার জন্য আনবো বৈদিক কথা এই চ্যানেলের মাধ্যমে। যারা এই ভিডিওটি দেখে ভালো লাগবে বা যারা মনে করছেন আমার দেয়া ইনফরমেশান সামান্য হলেও আপনার উপকারে লাগছে, তাদেরকে অনুরোধ করব অবশ্যই লাইক করে আমাকে উৎসাহিত করবেন। যারা নিজেদের মতামত জানাতে চাইছেন, কোনো না কোনো বিষয়ে নিজেদের সমস্যাগুলো লিখতে চাইছেন, তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আমার সময় মতো বা সাধ্য মতো আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। অবশ্যই চলে আসব মূল অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির অবশ্য করণীয় কিছু বিষয়, যে বিষয়টা 2024-কে সফলতাপূর্ণ বা সফলতম একটা বছর হিসাবে আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। সিংহ রাশির জাতক যারা, তাদেরকে বলবো কোনো কিছু দায়িত্ব নেওয়ার আগে অবশ্যই সেই বিষয়ে যথাযথ যোগ্যতা আপনার আছে কিনা, যথাযথ স্কিল আপনার আছে কিনা সেটা বিবেচনা করুন, সেটা অবশ্যই নিজেকে অ্যানালিসিস করুন। তাই সবার আগে কোনো কাজ দায়িত্ব নেওয়ার আগে সেই বিষয়ে আপনি ওয়েল স্কিলড কিনা সেটা জেনে নিন। যদি আপনার কাছে উপযুক্ত স্কিল না থাকে, আপনার স্কিল ইমপ্রুভমেন্টের জন্য চেষ্টা করুন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। কারণ আপনার আত্মবিশ্বাস যদি না থাকে, কেউ আপনার পাশে থাকবে না। তাই আপনি যদি কর্মক্ষেত্রে ওয়েল স্কিলড না হন, তাহলে কিন্তু আপনার পাশে আপনি কাউকে পাবেন না। অর্থাৎ আপনার জীবনে যে সুযোগ আসবে সেটা কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হবে। তাই কোনো কাজ দায়িত্ব নেওয়ার আগে নিজের যোগ্যতা, নিজের দক্ষতাকে বৃদ্ধি করুন এবং উপযুক্ত সময়ের অপেক্ষা করুন। চেষ্টা করুন নিজেকে আত্মবিশ্বাসী করে করে তুলতে। আর একটা বিষয় মনে রাখতে হবে, এই বছর কর্মসূত্রে আপনাকে কিন্তু বাড়ির বাইরে বেশ কিছুদিন থাকতে হতে পারে। সেটা বিদেশ হতে পারে বা বাড়ি থেকে দূর প্রান্তে হতে পারে। তাই পরিবার ও ব্যক্তিগত জীবনের যা কিছু কাজকর্ম সেটা আগে থেকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। কারণ আপনি বাড়ির বাইরে থাকবেন, আপনার পেন্ডিং কাজের জন্য পরিবারের লোকের উপরে চাপ আসবে, বা কোনো কারণে তারা যদি আপনার পেন্ডিং কাজগুলো করতে হয় তাদের, তাহলে আপনার প্রতি অসন্তুষ্ট এবং পারিবারিক অশান্তি বৃদ্ধি হওয়ার কিন্তু একটা জায়গা থাকবে। তাই বলবো, আপনার নিজের কাজ সময় থাকতে কমপ্লিট করে বাইরে যাওয়ার জন্য প্ল্যান করুন, কারণ আপনাকে বাইরে যেতে হবে এবছর। সমস্ত ব্যক্তিরা টেকনিক্যাল ফিল্ড নিয়ে কাজ করছেন, সফটওয়্যার রিলেটেড কোনো কিছু নিয়ে কাজ করছেন, বা বৈদেশিক কোনো ভাষা, কোনো ফরেন ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করছেন, তাদের জন্য বলবো এই বছরটা কিন্তু একটা ট্রিমেন্ডাস বছর হতে চলেছে। তাদের জন্য খুব খুব বেশি সফলতা আসতে চলেছে, স্মরণীয় হয়ে থাকবে 2024 সাল। কিন্তু সবার আগে মনে রাখবেন, আপনি যদি এই বছরটাকে যথাযথভাবে ইউটিলাইজ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য এই বছরটার যা কিছু সুযোগ সেটা কিন্তু আপনার হাতছাড়া হয়ে যাবে। তাই কম্পিটিশানে যদি এগিয়ে থাকতে হয়, তাহলে অবশ্যই আপনাকে আপনার যোগ্যতা, দক্ষতা বিচার করে সেই রকমভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে, খুব বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে। যদি সেটা করতে পারেন তাহলে আপনার জন্য দিগন্ত খুলতে চলেছে 2024 সাল। সিংহ রাশির জাতক যারা কিনা পড়াশোনার মধ্যে রয়েছেন, স্টুডেন্ট যারা, তাদের জন্য বলবো আপনার একটু কষ্ট করতে হবে এই বছর। কারণ আপনি যতটা কষ্ট করবেন তার থেকে তুলনামূলকভাবে কম ফল পাবেন। কারণ প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনার এবছর খুব একটা ভালো নয়। স্টুডেন্টরা যারা কোনো বড় গোল সেট করে রেখেছে, যারা বড় কিছু করার জন্য চেষ্টা করছো তাদেরকে বলবো অবশ্যই নিজের গোল সেট করে নিজের পরিশ্রমের মাত্রাটা দ্বিগুণ করুন। কারণ আপনি যদি পরিশ্রমটা দ্বিগুণ করতে পারেন, আপনার প্রাপ্তিটা কিন্তু যথাযথ লেভেলে হবে। যদি আপনি পরিশ্রমের মাত্রা বাড়াতে না পারেন, তাহলে কিন্তু আপনার এই বছর পরীক্ষায় রেজাল্ট খারাপ হওয়া বা কোনো কারণে আপনার কোনো কম্পিটিটিভ এক্সামে বিফলতা আসার কিন্তু জায়গা রয়েছে। তাই আপনি যদি চান আপনার জীবন ভালো চলুক, ভালো কাটুক, এডুকেশন সেক্টর বলুন বা কর্মক্ষেত্রের জন্য যে পড়াশোনা সে বিষয়ে বলুন, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই করে অনেক অনেক বেশি পরিশ্রম করতে হতে পারে বা করতে হবে। এই বছর যারা বিবাহিত ব্যক্তিত্ব তাদেরকে বলবো স্পাউসের সঙ্গে মতপার্থক্য এড়িয়ে চলুন, অন্যথায় পরিস্থিতি কিন্তু অনেক অনেক বেশি জটিল হতে পারে। শুধু তাই নয়, আপনার জীবনের কর্মক্ষেত্র বলুন বা ব্যক্তিগত জীবনের যা কিছু সফলতা, যা কিছু আপনার উন্নতি, সেটা কিন্তু হবে আপনার স্পাউসের সহযোগিতায় বা আপনার সঙ্গীর সহযোগিতায়। যদি আপনি কোনো কারণ আপনার সঙ্গীর সঙ্গে সুসম্পর্ক বজায় না রাখেন, তার থেকে যথাযথ সহযোগিতা না নেন, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি এই বছরটা শুভ ফলটা কিন্তু দিতে পারবেন না, বা আপনার জীবনে অপরচুনিটি এসেও কিন্তু সহযোগিতার অভাবে হারিয়ে যেতে পারে। এছাড়া আর একটা বিষয় মনে রাখতে হবে, আপনার মায়ের স্বাস্থ্য ঠিক থাকলেও পিতার স্বাস্থ্য কিন্তু কোনো না কোনোভাবে বিঘ্নিত হতে পারে। সারা বছর কোনো রকম ছোটোখাটো সমস্যা দেখা দিলে অবশ্যই মেডিকেল হেল্প নিতে হবে। পরিবারের সবার স্বাস্থ্যকে মাথায় রেখে, বজায় রেখে আপনাকে চলতে হবে। এবং এটা মনে রাখবেন, যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন, প্রেম ভালোবাসার সম্পর্ক যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব সাবধান থাকতে হবে। এই বছর কিন্তু আপনাদের প্রেমে বিচ্ছেদ আসতে পারে, ছোট্ট ছোট্ট কোনো ভুল ভ্রান্তি বা একটু হলেও সন্দেহের একটা জায়গা বা বিশ্বাসের একটা জায়গাকে কেন্দ্র করে। যদি আপনাদের মনে সন্দেহ ও অবিশ্বাস জন্ম নেয়, তাহলে কিন্তু আপনাদের সম্পর্কটা বিচ্ছেদে পর্যবসিত হতে পারে। তাই বিবাদ মিটিয়ে দুজনে সৌহার্দ্য বজায় রেখে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে আলাপ আলোচনার মধ্য দিয়ে এগিয়ে গেলে এই বছরটা কিন্তু আপনাদের জীবনে একটি শুভ বছর হিসাবে সূচিত হতে পারে। সিংহ রাশির জাতকদের জন্য কি করবেন আগামী বছর আর কি করবেন না, সেটি আমি আপনাদেরকে জানালাম এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যারা নতুন এই ভিডিওটি দেখছেন, আপনার ক্ষেত্রে এই চ্যানেলটি অনেক অনেক বেশি উপকারী হতে পারে। তাই আমার অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তারপরে যদি আপনার সামান্যতম ইনফরমেটিভ লাগে বা আপনার কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না এবং নিজের মূল্যবান মতামত শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করব আমার তরফ থেকে আপনাদেরকে উত্তর দেওয়ার। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক ভালো করুন। 2024 খুব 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 ভালো কাটুক সেই প্রার্থনা করে আজকের মতো বিদায় নেব। জয় মা তারা, ধন্যবাদ।